মাত্র বছর দশ মাস বয়সে অনেক কিছু তার মুখস্থ যেতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম বিভিন্ন পশু নাম এবং আওয়াজ করা বিশ্ববিখ্যাত ব্যক্তিদের নাম এমন প্রতিবার সম্মানও পেয়েছে সেই ছোট্ট সহেন্দ্রী চট্টরাজের নাম উঠেছে এবারে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছেন বাবা মা পুরাতন মামলা ব্লকের অঞ্চলের বাগানপাড়া এলাকায় সয়েন্দ্রীর বাড়ি বাবা সন্দীপন চট্টরাজ পেশায় প্রাইমারি স্কুল শিক্ষক মা পায়েল ভাদুরী পেশার সরকারি স্বাস্থ্যকর্মী সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডস এর তরফে দেশ জুড়ে সার্চ হয়েছিল গত পঁচিশে অক্টোবর অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় প্রতিযোগিতায় তাকে সাত ধরনের প্রশ্ন করা হয় তার মধ্যে ছিল বিভিন্ন দেশের রাজধানীর নাম বিভিন্ন পশু পাখির নাম এবং তার আওয়াজ করার ছবি দেখে বিখ্যাত ব্যক্তিদের নাম বলা এছাড়া বিশ্বের তিনটি বিখ্যাত কোম্পানির মালিকের নাম সহ ইত্যাদি প্রায় প্রতিটি সঠিক উত্তর দেয় সয়েন্দ্রী গত চলতি মাসে সন্দীপন বাবুকে ইন্ডিয়া বুক অব রেকর্ডস এর তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হচ্ছে তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এ উঠেছে ইতিমধ্যে পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গিয়েছে সয়দ্রী প্রথমে বিভিন্ন প্রশ্ন ও তার উত্তরদানের ভিডিও ছবি দিয়ে মেয়ের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠায় ওই ভিডিও দেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুশি হয় এরপর তারা আবার মেয়ের পরীক্ষা নেয় ও কি কি জানতে পারে ফের পরীক্ষা নেওয়া হয় সেই পরীক্ষায় মেয়ে উত্তীর্ণ হয়ে যায় এবং পনেরো দিন পর মেয়ে তার উপহার মেডেল সব পেয়ে গিয়েছে মেয়ের এই সাফল্যে আমরা খুব খুশি মা পায়ের ভাদরে জানান মেয়েকে প্রথমে পাঁচটি করে জিনিসের নাম বলতে বলা হয়েছিল ও প্রতিটি সঠিক উত্তর দিয়েছিল তার কিছুদিন পর মেডেল শংসাপত্র সহ উপহার সামগ্রী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ও হাতে পেয়েছে মেয়েরি সম্মাননা পাওয়ায় আমরা গর্বিত

একটু শিখে ওর বাবা যেগুলো শেখায় সেগুলো আমি হয়তো আমি একটু দুই একবার বলি সেগুলো সব স্মরণশক্তিটা ভীষণ ওর এটা থেকে বুঝতে পারছি যে ও হয়তো একটা কিছু হতে পারে এরকম মনোভাব আমাদের হ্যাঁ কিন্তু ভাবতে পারিনি যে এইভাবে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম উঠে যাবে ওর আমরা তো আমি তো সব ঠাকুমা হিসাবে তো খুবই গর্বিত যে আমার নাতনি এইভাবে এত বড় একটা ই পেয়েছে হ্যাঁ ঠাকুরমা হিসাবে খুবই গর্বিত আমি আমি বাচ্চাদেরকে এটাই বলবো যে তোমরা যে যেগুলো শিখবে সেগুলো মনোযোগ দিয়ে যখন পড়বে মনোযোগ দিয়ে শুনবে বা শিখবে দেখবে হ্যাঁ আর ছবি দেখে অনেক কিছু শেখা যায় প্রাকৃতিক দিক দিয়ে দিক থেকেও অনেক কিছু শেখা যায় হ্যাঁ আর বই পড়েও অনেক কিছু শেখা যায় ওদেরকে ওইভাবে বলবো যে তোমরা আমি তো এখন রিটায়ারমেন্ট হয়ে গেছি তো এখন আমি স্কুল যাই না যেহেতু তবুও আমি বাচ্চাদেরকে যাদের সঙ্গে দেখা হয় তাদেরকে বলে দিই যে এইভাবে এইভাবে তোমরা বাচ্চাদেরকে এ এই করবা ও বড় হয়ে বড় হয়ে হয়তো ও আবার ভীষণ নাচ করতেও ভালোবাসে আবার পড়াশোনা সব সময় কলম পেন নিয়ে সব সময় ই করে দেওয়ালে টেয়ালে যা সব জায়গায় লিখে লিখে ই করে দেয় হ্যাঁ ও যেটা হতে চায় সেটাই হয়তো খেলোয়াড় যদি হতে চায় খেলোয়াড় হবে না হয় নাচ নাচে নাচে যদি যেতে চায় নাচেও হতে পারে পড়াশোনায় যদি যেতে চায় পড়াশোনাতেও হবে আপনার নাম আমার নাম সুতপা চট্টরাজ আমিও ঠাকুমা আমার মেয়ের নাম সুরেন্দ্রী চট্টরাজ ওর বয়স এক বছর এগারো মাস ও তো আমি প্রথমে ওকে খেলা চলে শেখাতাম মোবাইল দেখিয়ে মোবাইলে ছবি দেখিয়ে বিভিন্ন বইয়ে ছবি দেখিয়ে শেখালাম যে মানুষজন চিনতে পারছে কি না তারপর দেখছি ওগুলো পারছে খুব তাড়াতাড়ি ধরে নিচ্ছে তারপর আস্তে আস্তে দেশের রাজধানী রাষ্ট্রপ্রধানের নাম বিভিন্ন কোম্পানি ওনারের নাম পশু পাখি বিভিন্ন ধরনের ছোটো ছোটো কবিতা এগুলো আমি ওকে আস্তে আস্তে শেখাতে লাগলো তো দেখি খুব তাড়াতাড়ি শিখে ধরে নেন তো আমি খেলার ছলেই শেখাতাম তো আমি মাঝে মাঝে এক দুটো ছবি ইউটিউব ফেসবুকে দিয়েছি সেখান থেকে আমার একটা দাদা দেখেছে দেখে বলেছে তোর মেয়ে তো এগুলো পারছে তো তুই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই কেন করছিস বললাম যে আমি তো নিয়মটা জানি না তখন দাদা আমাকে বললো সেই অনুযায়ী আমি অ্যাপ্লাই করেছিলাম আমি জানতামও না যে ও এরকম এত ইয়ে হয়ে যাবে আস্তে আস্তে আরও ভালো আরও বেশি দূর চলে যাবে ওকে খেলার চলে শেখানো সম্পূর্ণ কিছু আজকালকার যুগে বা বাচ্চারা যে সময় কথা বলতে শিখে সে সময় ও এতটা ভালো শিখে গেছে আমার কাছে ওটা গর্বের ব্যাপার আমি এখন বুঝতে পারছি প্রথমে তো আমি বুঝতে পারিনি আমি খেলা চলে শেখাতাম সব কিছু বুঝছি ও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের নাম বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর নাম বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম এবং ওয়ার্ল্ডের বিভিন্ন পার্সোনালিটি ক্রিকেট পার্সোনালিটি থেকে শুরু করে পলিটিক্সের পার্সোনালিটি সমস্ত পার্সোনালিটি এবং প্যাট্রিওটিক হিরোজ যারা আছে আমাদের দেশ স্বাধীন করেছে নেতাজি গান্ধীজি বিভিন্ন প্রচুর পার্সোনালিটিজের নাম ও বলতে পারে চিন্তা চিন্তাভাবনা তো খুব ছোটো আমি যা বারবার একই কথা বলছি খেলা চলে সেখানেও সেখান থেকেও এত দূর গেছে ভাবনা বলতে ও যদি ওর এখন যেদিকে যায় না ন্যাকটা যেদিকে যায় এখন আরও বড় হবে কিন্তু আমার চাই যে এরপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস পরে যদি ও লিমকা বুক অফ রেকর্ডস আছে গ্রিস বুক অফ রেকর্ডস আছে এগুলোতে ওর ভিডিওসগুলো পাঠাবো ওর অ্যাপ্লিকেশন করব যদি হয় হবে নাহলে ওর যদি খেলাধুলার দিকে মন যায় তো খেলাধুলার দিকে যাবে ওর যদি পড়াশোনার দিকে মন চায় পড়াশোনার দিকে যাবে ও যেরকম চায় আমি সেরকমই ওকে হেল্প করবো বাসি শহরবাসী সবাই চারিদিক থেকে এত জনপ্রিয়তা আমি তো কোনোদিনও ভাবিনি জনপ্রিয়তা কী জিনিস সেই জিনিসটা আগে টিভিতে দেখতাম এখন ভালো লাগছে সবাই বলছে মেয়ের নামে আমাকে চিনতে পারছে খুব ভালো লাগছে খুবই ভালো লাগছে মানে এই ফিলিংস হয়তো আমি ভাষাতে যেটুকু বললাম বললাম এটা প্রকাশ করতে পারবো না প্রকাশ করাই না পরিবারে না চারজন আপনার নাম আমার নাম সন্দীপন চট্টরাজ আপনি কি করেন প্রাইমারি স্কুল টিচার আর আপনার ওয়াইফ ওয়াই আমার মাইফ স্বাস্থ্যকর্মী